আপনার সঙ্গে আমি কিছু পার্সোনালি স্পেশালি কথা বলতে চাই। আল্লাহ বলছেন জিব্রাইল বলো না। জিব্রাইল বলছেন আল্লাহ আপনার কাছে আমি জানতে চাই, বলো না কি করলে তোমাকে সন্তুষ্ট করা যাবে? আল্লাহ আমি চাই না তুমি কোনোদিন আমার উপর অসন্তুষ্ট হয়ে যাও, আমি চাই পুরা জিন্দেগি তুমি আমার উপরে সন্তুষ্ট থাকো। কি করতে হবে? আল্লাহ বলেন জিব্রাইল কি করতে চাও? তুমি যদি আমাকে সন্তুষ্ট করতে চাও তাহলে আরশ কুরসি লৌহ কলম জান্নাত জাহান্নাম যা সৃষ্টি করেছি যা সৃষ্টি করি নাই সব যদি তুমি আমার কদমে রেখে দাও আমাকে খুশি করতে পারবে না? আয় আল্লাহ আমি তো খুশি করতে চাই, তাহলে কি করা লাগবে? আল্লাহ বললেন জিব্রাইল পুরো পৃথিবী দিলে খুশি হব না, জান্নাত দিলে খুশি হব না, কিন্তু কেউ যদি আমার কদমে সেজদায় পড়ে ডাক দিয়া পড়ে সুবহানা রাব্বিয়াল আলা, আমি আল্লাহ বান্দার উপরে খুশি হয়ে যাই, জিব্রাইল খুশি হয়ে যায়। এই কথা শুনে জিবরিল আমিন মুস্কি হাসলেন, আল্লাহ তাহলে আর কোনোদিন আপনি আমার উপরে অসন্তুষ্ট হতেই পারবেন না, কারণ এমন কাজ আমি করব পৃথিবীতে, এই কাজ আর কেউ ভবিষ্যতে করতে পারবে না। এই বলে জিবরিল আমিন সেজদায় পড়ে গেলেন। কেউ বলছেন জিব্রাইল সেজদা করলেন একাধারে তিরিশ হাজার বছর সেজদা করলেন, আর কেউ বলছেন সত্তর হাজার বছর জিবরিল আমিন একাধারে আল্লাহর কদমে সেজদা করলেন, মাথা উঠায় না। বলছে আল্লাহ তুমি সন্তুষ্ট না হলে আমি কিন্তু মাথা উঠাবো না। এতদিন পরে আল্লাহ বলছেন মাথা উঠাও। জিবরিল আমিন মাথা উঠালেন। আল্লাহ এত লম্বা সেজদা করছি, আমার মনে হয় কিয়ামত পর্যন্ত এত লম্বা সেজদা দেওয়ার মতো কেউ হায়াত পাবে না। তুমি বলো না আমি তোমাকে সন্তুষ্ট করতে পারলাম কিনা, তুমি খুশি হইলে কিনা। আল্লাহ বলছেন জিবরাইল এই প্রশ্নের জবাব জানবার আগে আমার আরশে আজিমের দিকে একবার তাকাও। জিবরিল আমিন বলছেন আল্লাহ আপনার কাছে জবাব চাইলাম, সেজদা দিলাম, খুশি হইলেন কিনা জানতে চাই, আর তুমি বলো আরশে আজিমের দিকে তাকাবো, ওখানে কি? আরশে আজিমের দিকে তাকাইয়া দেখো ওখানে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ সত্তর হাজার বছর সেজদা করলাম, তুমি সন্তুষ্ট কিনা জানতে চাইলাম, আর তুমি কি না আমার কালিমা দেখাইয়া দিলা। এই কালিমা দিয়ে আমি কি করব? এই কালিমার সঙ্গে আমার সম্পর্ক কি? আল্লাহ বলেন শোনো জিব্রাইল, শোনো, এবার শোনো, তুমি যদি জবাব জানতে চাও এবার শোনো জিব্রাইল, এই কালিমা এই জন্য তোমার দেখাইয়া দিলাম, তুমি সত্তর হাজার বছর সেজদায় পড়ে বলতে চাইছো আমি খুশি হইলাম কিনা জিব্রাইল। জিব্রাইল রে, এই কালিমা আখিরি জামানার পয়গম্বরকে আমি হাদিয়া করব।
আখিরি জামানার পয়গম্বর আমার কলিজার টুকরা বন্ধু হাবিবুল্লাহর উম্মতেরা দুনিয়ার জমিনে যাওয়ার পরে প্রতিদিন সতেরো রাকাত নামাজ ফরজ পড়বে। কত রাকাত? সবাই বলেন না। ফজরের নামাজ দু রাকাত, জোহরের নামাজ চার রাকাত, কত হইল? কত হইল? আসরের চার কত হইল? মাগরিবের তিন কত হলো? এশার চার কত হলো? আল্লাহ বলেন আখিরি জামানার উম্মতেরা, আমার গোলামেরা প্রতিদিন কমপক্ষে সতেরো রাকাত সালাত ফরজ পড়বে, সতেরো রাকাত সালাত ফরজ পড়বে, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ পড়বে, পাঁচ ওয়াক্তে সতেরো রাকাত সালাত ফরজ পড়বে, প্রত্যেকটা রাকাতে কমপক্ষে দুইটা করে সেজদা দিবে, প্রত্যেকটা সেজদায় কমপক্ষে তিনবার করে পড়বে সুবহানা রব্বিয়াল আলা। জিব্রাইল শুনে রাখো, সত্তর হাজার বছর সেজদা দিয়া খুশি হইছি কিনা জানতে চাও? আখিরি জামানার গোলামেরা সেজদায় গিয়ে একবার যখন পড়বে সুবহানা রব্বিয়াল আলা, তার ওই একবারের সুবহানা রব্বিয়াল আলা বলার কারণে যেই মর্যাদা, যেই সম্মানের মালিক হবে, তুমি সত্তর হাজার বছর সেজদা করে যেই মর্যাদা পাও নাই, আল্লাহর গোলাম একবার সেজদায় গিয়া সুবহান রব্বিয়াল আলা বলবার পরে তোমার চাইতেও কোটি কোটি গুণ বেশি মর্যাদার মালিক হয়ে যায়। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, বান্দার পরেও যদি ভাল লাগে না আমার কথা শোনো, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। ও বান্দা ভয় করো, ওই দিনকে ভয় করো, ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, যেই দিন তোমাকে আমার কাছে ফিরে আসা লাগবে বান্দা, ওই দিনকে ভয় করো যেই দিন তোমাকে আমার কাছে ফিরে আসা লাগবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত, জীবনে যা করেছো, কোনটা নেক আমল কোনটা খারাপ আমল আল্লাহ বলছে জানতে চাই না। ও বান্দা, জীবনে যা করেছো, সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত, নিজে যা যা করেছো সব কিছুর হিসাব তোমাকে দিতে হবে বান্দা। ওয়া হুম লা ইউজলামুন, বান্দারে তোমার প্রতি চুল পরিমাণ সরিষার দানা পরিমাণ আমি রব জুলুম করব না। তোমাকে যদি জান্নাতে দেই ওটাও তোমার নেক আমল, তোমাকে যদি জাহান্নামে দেই ওটাও তোমার বদ আমল। কোরআনে কারীমের ত্রিশ নম্বর বার আল্লাহ বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। ও বান্দা, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। নেক আমল যদি সরিষার দানা পরিমাণ হয়, তারও হিসাব আমি তোমার কাছ থেকে নেব। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দারে, সরিষার দানা পরিমাণ খারাপ কাজ যদি হয়, তোমার হিসাব আমাকে দিতে হবে। হিসাব নিবেন কে? এই জন্য দুনিয়ায় ভালো কাজ করবেন, মনোযোগ দিয়ে শুনবেন কি বলতে চাই। দুনিয়ার জমিনে আপনি আমি যদি ভালো কাজ করি, কল্যাণকে কথাগুলা মনে রাখবেন। আল্লামা জুলফিকার নকশবন্দি খুতবাতে জুলফিকারে কথাগুলা চমৎকার করে নিছেন। আল্লাহর এক বান্দা ইন্তেকাল করছে অথবা ইন্তেকাল করবে, তিনি লিখেন আল্লাহর বান্দা কিয়ামতের দিনে আল্লাহর সামনে দাঁড়াইছে। আল্লাহ বলছেন, বান্দা হিসাব দেও, জীবনে কি করছো হিসাব দাও। আল্লাহর বান্দা হিসাব দিয়েছে, নেক আমল আর বদ আমল সমান সমান হয়ে গিয়েছে। আল্লাহ ডাক দিয়ে বলছেন, গোলাম, একটা নেক আমল যদি নিয়ে আসতে পারো, একটা নেক আমল হলেই তুমি জান্নাতে পৌঁছে যাবে। গোলাম বলছে, আল্লাহ আপনি একটা নেক আমলের কথা বললেন, আমার সন্তানের অভাব নাই, আমার স্ত্রী ভাই বোন মা বাপের অভাব নাই, একটা একটা করে যদি নেক আমল দেয় দুই চার বস্তা হয়ে যাবে। আল্লাহ বললেন, বান্দা যা, কিয়ামতের ময়দানে যা। আল্লাহর গোলাম হাসি মুখে একটা নেক আমলের জন্য স্ত্রীর সামনে দাঁড়ায় আর ডাক দিয়া বলে, কলিজার টুকরা স্ত্রী শোনো না, তুমি না আমার পাশে শুইতা, আমার শরীরে মশা বসতে দিতা না, কি খেলে আমার ভাল লাগবে? সব সময় তুমি তো কত কিছুই তো হিসাব করলা। স্ত্রী, একটা নেক আমলের জন্য আটকা পড়ছি, তুমি আমার একটা নেক আমল দাও, জীবনে না তোমার জন্য কত কিছুই করলাম। স্ত্রী ডাক দিয়া বলবে, কে রে, আজ আপনি আমাকে আমার স্বামীর অধিকার নিয়ে আমার সামনে দাঁড়াইছেন, জীবনে তো আমি কোনোদিন বিয়া করি নাই। কি বুঝলেন? বিয়া করছেন যারা এখানে কেউ আছেননি যে বিয়া করছেন এমন কেউ আছেন? জিজ্ঞেলাম কেউ বিয়া করছেন এমন কেউ আছেন? মানে সবাই করছেন তো মোটামুটি, যাক করলে হয়েছে। তো আপনাদের কি বলতেছে আপনাদের স্ত্রীর কথা, কিয়ামতের দিন বউ বলবে আমি কিন্তু তোমার বিয়া করিনি। বিশ্বাস হয় না? বিশ্বাস হইতেছে? আরে শুধু বিশ্বাস না, রব বলছেন এই কথা শুধু বলবে না, ফেরারির আসামি বুঝেননি? ফেরারির আসামি, ফেরারির আসামি মানে কি? থানা থেকে না, কোর্ট থেকে যার নামে ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে, কোর্ট থেকে যার নামে, এটা খুঁজে পাওয়া যাইতেছে না, এখন ফেরারি ভাগতেছে। ও যদি জানে পুলিশ এখানে আইছে, কি মনে করেন লঙ্গি থইয়া দৌড় দিবে, ঠিক না? কারণ ফেরারির আসামি। আল্লাহ বলছেন কিয়ামতের দিনে ওই ফেরারির আসামির চাইতেও বেশি দৌড়াবে একজন আর একজনের চাইতে। ইয়াউমা ইয়াফিরু, ওই দিন ফেরারির মতো দৌড়াবে। বিশ্বাস হয়েছে? কথা বলেন, বিশ্বাস হয়েছে? আপনারা যারা বিয়ে করছেন, বোর কি অবস্থা হইতে পারে? স্ত্রীও সেম স্বামীর থেকে দৌড়াবে, স্বামীও স্ত্রীর থেকে দৌড়াবে। আল্লাহর গোলাম একটা নেক আমল পায় নাই, আরেকজন বান্দাকে আল্লাহ ধরছেন, বলছেন বলো না তোমার হিসাব দেও কি করছো। বান্দা হিসাব দিতে দিতে দেখে পুরা আমল নামার ভিতরে কোনো নেক আমল নাই, পুরা বদ আমল আছে মাত্র একটা। কয়টা নেক আমল কয়টা আছে? আর কিচ্ছু নেই। আল্লাহর বান্দারে আল্লাহ বলছেন যাও খুঁজে দেখো কে আছে। আমার দশ বারোটা সন্তান, একটা একটা করে দিলেই তো হয়ে যাক। আল্লাহ কই যাও। কিয়ামতের ময়দানে ঘুরতেছে, একটা নেক আমল কেউ দিল না। আল্লাহর বান্দায় গাছের গোড়ায় বসে বসে কান্দে আর আল্লাহর ডাক দিয়া বলছে, আল্লাহ এই পরিবার সন্তানের পিছনে না দৌড়াইয়া যদি তোমার পিছনে দৌড়াতাম, আজকের বিপদের দিনে এমন কষ্টে পড়তাম না। এক জায়গায় পড়ে কান্দে, আল্লাহ আমার যে আর কিছুই নাই, নেক আমল একটা মাত্র, এটা নিয়ে কি করব? আল্লাহর আরেক বান্দা দৌড়ায়, তার নেক আমল লাগবে কয়টা? কথা বলেন, তার আছে কয়টা? দেখা হয়ে গেল, ডাক দিয়ে বলছে ভাই তুমি দৌড়াও কেন? আমি তো দৌড়ে আমার একটা নেক আমল লাগবে। বউর কাছে গেলাম, বউ বলে বিয়া করে নাই। সন্তানের কাছে গেলাম, সন্তান বলছে চেহারার লোক আমার বাপ না। মা বাপের কাছে গেলাম, মা বাপ বলতেছে সন্তান তো চিনেই না। একটা নেক আমল কেউ দিল না, কার জন্য? এই কার জন্য বেগমগঞ্জে পাঁচতলা বাড়ি বানাই আসলাম, দুইতলা তিনতলা বাড়ি বানাইলাম, কতগুলা দোকান খুলে আইলাম, এখন দেখি কেউ চিনে না, কারা ভাড়া খায় আমার, কেউ আমার চিনে না, এই জন্য বড় কষ্ট। ও বলতেছে বাইরে তোর নেক আমল লাগবে একটা, আর আমার পুরা আমল নামা বরবাদ, একজনও আমার চিনে না, আমার নেক আমল আছে মাত্র একটা। আল্লাহর বান্দা বলছে বাইরে আমার তো একটা নেক আমল হইলে আল্লাহ বলছে জান্নাত দিবে। ওই আল্লাহর গোলাম বলছে আমার তো একটা আছে, ওইটা দিয়ে না জান্নাতে যেতে পারবো, কারণ বদ আমলের অভাব নাই, ওইটা দিয়ে আমার কোনো উপকার হবে না বান্দা, ওটা তোরে দিয়া দিলাম নিয়ে যা। কেউ তো তোরে দিল না, আমি দিলাম, যা নিয়ে যা।
আল্লাহর বান্দা দৌড়াইয়া আল্লাহর কাছে এসে বলবে, আল্লাহ একটা নেক আমল চাইছিলে, এই যে দিলাম, আমার জান্নাত দাও। আল্লাহ বলবেন, বান্দারে কে তোরে আজকে এই নেক আমল দিছে? আমার একটু কত, তোর বউ দিছে নি? কয় না, ছেলে মেয়ে কয় না, মা বাবা কয় না, আত্মীয় স্বজন ভাই বোন আল্লাহ কেউ দেয় নাই, তাহলে দিছে কে? আজকের এই বিপদের দিনে তো তোরা সাহায্য করলো কে? আল্লাহর গোলাম বলছে, আল্লাহ কিয়ামতের মাঠের কর্নারে এক বান্দা একটা নেক আমল নিয়ে কান্দি, তার আর কিছু নাই, কেউ তারে সহযোগিতা করলো না, সে বলছে আমি এক নেক আমল নিয়ে কই যাবো, আমাকে তো জান্নাত দিবে না আল্লাহ। দিন শেষে আমার তো নেক আমল মাত্র আছে একটা, এটা থাকলে কি আর না থাকলে কি, এখন তো একমাত্র রবের দয়ার উপরে আমার ভরসা, আর কিছু নাই। কারণ একটা নেক আমল থাকলেও ভরসা আল্লাহর উপরে, না থাকলেও ভরসা আল্লাহর উপরে। এর চাইতে তোরে দিলাম, যা ওইটা নিয়ে তুই জান্নাতে যা। কারণ যাদের জন্য জীবনে এত বালাই করছি, কারো বালাই উপকারে আসে নাই, আজ তোর একটা বালাই করে দিলাম রে, আমার উপকারে না আসলেও তোর তো জান্নাত হয়ে যাবে। আল্লাহ আপনার সঙ্গে আমি কিছু পার্সোনালি স্পেশালি কথা বলতে চাই। আল্লাহ বলছেন, জিব্রাইল বলো না। জিব্রাইল বলছেন, আল্লাহ আপনার কাছে আমি জানতে চাই, বলো না কি করলে তোমাকে সন্তুষ্ট করা যাবে? আল্লাহ আমি চাই না তুমি কোনোদিন আমার উপর অসন্তুষ্ট হয়ে যাও, আমি চাই পুরা জিন্দেগি তুমি আমার উপরে সন্তুষ্ট থাকো। কি করতে হবে? আল্লাহ বলেন, জিব্রাইল কি করতে চাও? তুমি যদি আমাকে সন্তুষ্ট করতে চাও তাহলে আরশ কুরসি লৌহ কলম জান্নাত জাহান্নাম যা সৃষ্টি করেছি যা সৃষ্টি করি নাই সব যদি তুমি আমার কদমে রেখে দাও, আমাকে খুশি করতে পারবে না? আয় আল্লাহ, আমি তো খুশি করতে চাই, তাহলে কি করা লাগবে? আল্লাহ বললেন, জিব্রাইল পুরো পৃথিবী দিলে খুশি হব না, জান্নাত দিলে খুশি হব না, কিন্তু কেউ যদি আমার কদমে সেজদায় পড়ে ডাক দিয়া পড়ে সুবহানা রাব্বিয়াল আলা, আমি আল্লাহ বান্দার উপরে খুশি হয়ে যাই, জিব্রাইল খুশি হয়ে যায়। এই কথা শুনে জিবরিল আমিন মুস্কি হাসলেন, আল্লাহ তাহলে আর কোনোদিন আপনি আমার উপরে অসন্তুষ্ট হতেই পারবেন না, কারণ এমন কাজ আমি করব পৃথিবীতে, এই কাজ আর কেউ ভবিষ্যতে করতে পারবে না। এই বলে জিবরিল আমিন সেজদায় পড়ে গেলেন।
কেউ বলছেন জিব্রাইল সেজদা করলেন একাধারে তিরিশ হাজার বছর সেজদা করলেন, আর কেউ বলছেন সত্তর হাজার বছর জিবরিল আমিন একাধারে আল্লাহর কদমে সেজদা করলেন, মাথা উঠায় না। বলছে আল্লাহ তুমি সন্তুষ্ট না হলে আমি কিন্তু মাথা উঠাবো না। এতদিন পরে আল্লাহ বলছেন মাথা উঠাও। জিবরিল আমিন মাথা উঠালেন। আল্লাহ এত লম্বা সেজদা করছি, আমার মনে হয় কিয়ামত পর্যন্ত এত লম্বা সেজদা দেওয়ার মতো কেউ হায়াত পাবে না। তুমি বলো না আমি তোমাকে সন্তুষ্ট করতে পারলাম কিনা, তুমি খুশি হইলে কিনা। আল্লাহ বলছেন জিব্রাইল, এই প্রশ্নের জবাব জানবার আগে আমার আরশে আজিমের দিকে একবার তাকাও। জিবরিল আমিন বলছেন আল্লাহ আপনার কাছে জবাব চাইলাম, সেজদা দিলাম, খুশি হইলেন কিনা জানতে চাই, আর তুমি বলো আরশে আজিমের দিকে তাকাবো, ওখানে কি? আরশে আজিমের দিকে তাকাইয়া দেখো ওখানে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ সত্তর হাজার বছর সেজদা করলাম, তুমি সন্তুষ্ট কিনা জানতে চাইলাম, আর তুমি কি না আমার কালিমা দেখাইয়া দিলা। এই কালিমা দিয়ে আমি কি করব? এই কালিমার সঙ্গে আমার সম্পর্ক কি? আল্লাহ বলেন শোনো জিব্রাইল, শোনো, এবার শোনো, তুমি যদি জবাব জানতে চাও এবার শোনো জিব্রাইল, এই কালিমা এই জন্য তোমার দেখাইয়া দিলাম, তুমি সত্তর হাজার বছর সেজদায় পড়ে বলতে চাইছো আমি খুশি হইলাম কিনা জিব্রাইল। জিব্রাইল রে, এই কালিমা আখিরি জামানার পয়গম্বরকে আমি হাদিয়া করব। আখিরি জামানার পয়গম্বর আমার কলিজার টুকরা বন্ধু হাবিবুল্লাহর উম্মতেরা দুনিয়ার জমিনে যাওয়ার পরে প্রতিদিন সতেরো রাকাত নামাজ ফরজ পড়বে। কত রাকাত? সবাই বলেন না। ফজরের নামাজ দু রাকাত, জোহরের নামাজ চার রাকাত, কত হইল? কত হইল? আসরের চার কত হইল? মাগরিবের তিন কত হলো? এশার চার কত হলো? আল্লাহ বলেন আখিরি জামানার উম্মতেরা আমার গোলামেরা প্রতিদিন কমপক্ষে সতেরো রাকাত সালাত ফরজ পড়বে, সতেরো রাকাত সালাত ফরজ পড়বে, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ পড়বে, পাঁচ ওয়াক্তে সতেরো রাকাত সালাত ফরজ পড়বে, প্রত্যেকটা রাকাতে কমপক্ষে দুইটা করে সেজদা দিবে, প্রত্যেকটা সেজদায় কমপক্ষে তিনবার করে পড়বে সুবহানা রব্বিয়াল আলা। জিবরাইল শুনে রাখো, সত্তর হাজার বছর সেজদা দিয়া খুশি হইছি কিনা জানতে চাও? আখিরি জামানার গোলামেরা সেজদায় গিয়ে একবার যখন পড়বে সুবহানা রব্বিয়াল আলা, তার একবারের সুবহানা রব্বিয়াল আলা বলার কারণে যেই মর্যাদা, যেই সম্মানের মালিক হবে, তুমি সত্তর হাজার বছর সেজদা করে যেই মর্যাদা পাও নাই, আল্লাহর গোলাম একবার সেজদায় গিয়া সুবহান রব্বিয়াল আলা বলবার পরে তোমার চাইতেও কোটি কোটি গুণ বেশি মর্যাদার মালিক হয়ে যায়। আল্লাহু আকবার।